নীলুর উপর বিশ্বাস করে কত বড় একটা ভুল করতে গিয়েছিল তার উদাহরণ পেল রাই। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। নীলু বলতে থাকে, অনির্বাণ দাদা ভাই তো এখন বাড়িতে নেই, চল আমরা বোনেরা সবাই একটু পাহাড় ঘুরে বেড়াই। এই কথা বলা মাত্রই রাই কোনো রকম কোনো আপত্তি না করে বলতে থাকে, চল, তোরা যখন এত করে বলছিস তাহলে সবাই মিলে একবার ঘুরে আসি। তখনই স্রোত বলতে থাকে, না তোরাই যা, আমার বরং অনেক জরুরি কল করার আছে, তাই আমি এখন যাব না, আমি রুমে আছি। স্রোত হোটেলে থেকে যায়। রাই বলল, চল নীলু আমরা ঘুরে আসি, তোর যখন এতটাই মন খারাপ করছে চল ঘুরে আসি। তখনই নীলু বলল, হ্যাঁ দিদিভাই চল, আজকের শেষবারের মতো তুই স্রোতের কাছ থেকে বিদায় নিয়ে নে, আর তো তোর স্রোতের সঙ্গে দেখা হবে না। এই কথা বলতে বলতে একটা সময় যখন পাহাড়ের শেষ সীমায় রাইকে নীলু নিয়ে চলে আসে, ঠিক তখনই শেষ পর্যায়ে ঠিক ধাক্কা দেওয়ার সময় এমনই সময় সেখানে হাজির হয়ে যায় অনির্বাণ। আর অনির্বাণ দেখতে পেয়ে রাই বলে চিৎকার করে ওঠে, আর রাই পেছন ফিরে তাকিয়ে দেখে অনির্বাণ। রাই তখন বলল, অনির্বাণ তুমি এখানে? তখন মনে মনে নীলু ভাবতে থাকে, এই অনির জন্য আমার প্ল্যানটা সাকসেস হলো না। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই তুমি ওই পাহাড়ের শেষ সীমায় কেন গিয়েছিলে বলো তো? আর একটু হলেই তো তুমি পা পিছলে পড়ে যেতে, তাহলে তখন কি হতো? তখনই রাই বলতে থাকে অনির্বাণকে, তুমি একটু বেশি আমাকে নিয়ে ভাবছো তাই বলছো, আমার নিজের ব্যালেন্স রেখেই তো আমি ওখানে দাঁড়িয়েছি। এই কথা বলা মাত্রই অনির্বাণ বলতে থাকে মনে মনে যে আমি যদি এখন রাইকে সত্যি কথাটা বলি যে রাই তোমাকে পেছন থেকে নীলু ধাক্কা দিতে গিয়েছিল, তাহলে কিছুতেই রাই আমাকে বিশ্বাস করবে না। সত্ত্বেও নীলু, আমি সকলের সামনে যে কোনো মূল্যে তোমার এই রূপটা আমি তুলে ধরবই। তখনই রাই বলতে থাকে, তুমিও চলো না, চলো না এখানে আমরা দাঁড়াই। তখনই নীলু এসে বলতে থাকে, আসলে অনির্বাণ দাদা ভাই আমার মনটা কেমন কেমন করছিল তো, তাই আমি রাই দিদিভাইকে নিয়ে বেরিয়েছিলাম, তুমি কি কিছু মনে করেছো? তখনই অনির্বাণ বলতে থাকে, না আমি কিছু মনে করতাম না, যদি সত্যিকার অর্থে তুমি ওকে ঘোরানোর উদ্দেশ্যে নিয়ে আসতে, তুমি তো ওকে মারার উদ্দেশ্যে এখানে নিয়ে এসছো। তখনই নীলু বলতে থাকে, তার মানে তুমি কি বলতে চাইছো? তখনই অনির্বাণ বলতে থাকে, তোমার যে কি উদ্দেশ্য আর কি উদ্দেশ্য নিয়ে তুমি আমাদের সঙ্গে এখানে এসেছো সেটা আমি ভালো করেই বুঝতে পেরেছি। তা সত্ত্বেও আমি কোনো কিছু এখন বলতে পারছি না, কারণ রায়ের তোমার ওপর অগাধ বিশ্বাস, আর সেই বিশ্বাসটা আমি এত তাড়াতাড়ি ভেঙে ফেলতে চাই না। কিন্তু নীলু, আজ তোমাকে আমি ওয়ার্ন করে দিচ্ছি যে যদি কোনোদিনও আমার অনুমতি ছাড়া আমার স্ত্রীকে একা নিয়ে বেরিয়েছো, আমি তোমাকে কোনোদিনও বিশ্বাস করি না। আর সেদিন আমি তোমার এমন অবস্থা করব তুমি কল্পনাও করতে পারছো না। তখনই নীলু চিৎকার চেঁচামেচি শুরু করে দেয় আর বলতে থাকে, তুমি তাহলে কি বলতে চাইছো, আমি তাহলে আমার দিদি ভাইকে এখানে পাহাড় থেকে ঠেলে ফেলে দেওয়ার জন্য নিয়ে এসেছি, কেউ জানতেও না পারে আর তুমি তোমার প্ল্যানে সাকসেসফুল হয়ে যাও। আসলে রাইকে আমি ফোনে না পেয়ে এখন ওকে খুঁজে ছুটতে ছুটতে আমি এখানে এসেছি, তোমার লাস্ট প্ল্যানটাও ভেস্তে গেছে। তো এইভাবে তোমার সব প্ল্যান ভেস্তে যাবে। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমার daily lifestyle blog share করি। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
আজকে সকাল সকালই চা বসিয়ে দিয়েছি, আর কড়াইতে বসিয়েছি কারণ খুলিতে দুধ ভর্তি, এই কারণে। তো ওদেরকে আজকে র চাই দেব, কারণ মেয়ে অসুস্থ, তো মেয়েকে তো আর দুধ চা দেওয়া যাবে না, এই কারণে। তো ছোট মেয়ে যেহেতু অসুস্থ, তার কারণে আমি ওকে র চা দিলাম। আর আমরা কিন্তু আর বাড়িতে তিনজন দুধ চাই বানিয়ে ফেললাম। হাতের কাছে যেহেতু দুধ থাকে সব সময়, তো টেনশন কিসের, এই জন্য বানিয়ে ফেললাম। চা খাওয়ার এতটা প্রিয়সী নয়, যেহেতু সবার জন্য বানাচ্ছি তাই করে নিলাম।
তো এখন চলে এসেছি, এই যে দেখো আজকের বাঁধাকপি আলু, তো এইটা কেটে নিয়েছি, রান্না করব।
এখন আমি চলে এসেছি রান্না বান্না একেবারে শেষ করে, তো বাইরের কিছু কাজ আছে সেইগুলো গোছাতে। তো প্রথমেই চলে এসেছি দুধটা দিতে, যেখানে আমি রোজ দুধ নিয়ে আসি। তো ওনাদেরকে দুধটা দিয়ে তারপর আমি আবারও বাড়ির দিকে বাড়ির দিকে রওনা হব না, অন্য কাজে যাব। তো এখন আমি ওদেরকে দুধ দিয়েই দিলাম আর দিয়ে বেরিয়ে চলে এলাম। আর আমি কিন্তু আজকের একটা কাজে এসেছি বলতে মেয়ের পরীক্ষার জন্য কিছু ফর্ম ফিল আপের প্রয়োজন, এই জন্য। আর এখন কিন্তু একটা কম্পিউটার দোকানে যেতে হবে, ওখানে গিয়ে বিডিও অফিসে একটা অ্যাপ্লাই করতে হবে, তো এই কারণেই বেরিয়ে এসেছি। আর মেয়ে ওই যে পেছনে, সেই কারণে। তো যাই হোক, আর এমন কিছু দূরত্বে নয়, পাশাপাশি। তো এখন চলে এসেছি কম্পিউটার দোকানে, কাজ শেষ করে বেরিয়ে পড়লাম তো বিডিও অফিসে। ওখানে যাচ্ছি, কারণ ওখানে আজকের কাজ হবে কি না সেটাও বুঝতে পারছি না। তবুও যদি কাজ হয়ে যায়, কারণ আমাকে ফর্ম ফিল আপ তাড়াতাড়ি করতে হবে, সেই কারণে আমি একটু তাড়াহুড়ো করছি, কারণ ওদের যে ডেটটা দিয়েছে খুবই অল্প সময়। তো যাই হোক, এখন কিন্তু চলে যাচ্ছি আর এসেও পড়েছি। আর আমাদের মানে অঞ্চল অফিস এই যে, আর পোস্ট অঞ্চল অফিস আর বিডিও অফিস একেবারে পাশাপাশি।
তো যাই হোক, পুকুরের ওপারে অঞ্চল অফিস আর পুকুরের এই পারে হলো আমাদের বিডিও অফিস। তো খুব সুন্দর একটা জায়গা আর খুব সুন্দর এখানে পরিষেবা। তো যাই হোক, আমি এসেছিলাম, ওনারা বলছে আজকের যেহেতু এই মুহূর্তে আপনি অ্যাপ্লাইটা করেছেন সেই কারণে কয়েকটা দিন দেরি করতে হবে। তো আমি ওনাদের অনুরোধ করলাম যে খুব তাড়াতাড়ি আমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তো ওনারা সোমবার আসতে বলল, তো সোমবারে কাজটা কমপ্লিট করে দেবে। তো যাই হোক, যদি সোমবারে আসি হয়ে যায় যদি, অনেক আমার কপাল ভালো। আর এখন আমি চলে এসেছি এখানে আমাদের পোস্ট অফিস, তাছাড়াও একটা ব্যাংক। তো আমি পোস্ট অফিসে এসেছি বলতে আমার মেয়েদের একটা বই ছিল, ওইটা নিয়ে একটু সমস্যায় আছি এই কারণে। তো পোস্ট অফিস থেকে আমি কিন্তু এখন বেরিয়ে চলে যাব, কারণ ব্যাংকে ঢুকবো না, অনেকটাই দেরি হয়ে গেছে। আর বাড়িতে কিরণ সোনা আছে, ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, অনেকটা দেরি হয়ে গেছে। যেহেতু সোমবার আসবো তাই ভাবলাম কি আজকে চলে যাই, আর ওখানে ঢুকতে হলে অনেকটা সময় লাগবে। তো এখন আমি বেরিয়ে পড়েছি, তো যাব। আর আমাদের আমার পেছনেই দেখো একটা মন্দির, তো ওখানে ঢুকে তোমাদেরকে কিছু ভিডিও শেয়ার করার মানে খুব ইচ্ছে ছিল, কিন্তু এই মুহূর্তে এতটাই দেরি হয়ে গেছে তাই গেলাম না।
তো বাড়িতে ফিরে চলে এসেছি, অনেকক্ষণ হলো। এসেই কিরণকে স্নান করিয়ে খাইয়ে, গরু ছাগল খাইয়ে, থালা বাসন পরিষ্কার করে তারপর কিরণকে ঘুম করিয়ে দিয়ে এলাম। নিজেও খেয়ে নিয়েছি আর মেয়েও খেয়ে নিয়েছে, সবাই খেয়ে নিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিও। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।